সকাল সকাল পুজোটা সেরে নিলাম। দেখো খুব সুন্দর, জয় রাধে রাধে গোবিন্দ। কে কে পূজা করো সকালে? সবাই তো করো অবশ্যই জানি। হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় কিন্তু আমি অনেকটা ভালো আছি। তো দেখো সকাল সকাল আমি পুজোটা সেরে নিলাম। তোমরা কিন্তু জানোই যে আমার সকাল সকাল স্নান হয়ে যায়। তো আমার আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগতম। তো দেখো সকাল সকাল আমার পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর পুজোর সব জোগাড় যন্ত্র এই যে করেছি, করার কিন্তু আগেই আমি শেয়ার করে দিয়েছি আমার পুজোটা হয়ে গেছে। তো এটা পুজোটা না দিলেই নয়, মানে সকালবেলা উঠে আমার পুজোটা না দিলে না মানে কোনো কিছুই ভালো লাগে না। সকালবেলা উঠে ভোর 6টার সময় উঠতে হবে, 6টারও কোনো দিন আগে উঠি, উঠে স্নান করে তারপরে পুজো দিব, তারপরে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিব, পাঠানোর পরে বাকি সব কাজকর্ম করছি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আবারও আগের মতো। তো এই কয়দিন কিন্তু আমি রাসমেলার ভিডিও দিয়েছিলাম, আবারও দিব, যেহেতু আমাদের বাড়ির কাছে, আমি কিন্তু আপডেট দিতেই থাকবো, তোমরা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবে। তো দেখো পুজোটা সেরে নেওয়ার পর আমি ছেলেকে পাঠিয়ে দিব স্কুলে। ছেলের খাওয়া দাওয়া টিফিন সব কিছু বানিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো ছেলে এখন জুতা মোজা পরছে, পরে গাড়ি ওর ওখানে দাঁড়িয়ে আছে, এখন স্কুলে যাবে ছেলে। তো ছেলে স্কুলে যাওয়ার পর আবারও তোমাদের দেখাচ্ছি আমি কি করছি। পুরো ভিডিওটি কিন্তু দেখবে, পুরো ব্লগটা দেখবে। আর আমার এই ছোটো ছোটো ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমি তোমাদের পাশে সবসময় আছি। তো দেখো ছেলেকে স্কুলে পাঠানোর পর আমি একটু রোদ্রে এসেছি, কারণ এখন কিন্তু ওয়েদারটা মানে ঠান্ডা ওয়েদার। তো দেখো আরেকটা কথা না বললেই নয়, আমার এত হেয়ার ফল হচ্ছে কি বলবো। তোমাদের যদি জানা থাকে কিছু মানে চুলে মাখানোর, অবশ্যই কিন্তু আমাকে কিন্তু জানাবে। আমি কিন্তু চুলে কিচ্ছু মাখি না, শুধু নারকেল তেল মাখি, আর কিচ্ছু মাখি না। আর হেনা টেনা এগুলো কিচ্ছু করি না, শুধু পুজোর সময় একবার করেছিলাম ব্যাস। আর তোমাদের যদি জানা থাকে অবশ্যই একটু আমাকে জানাবে, অবশ্যই করে জানাবে, কারণ আমার প্রচুর হেয়ার ফল হচ্ছে, আর হেয়ার ফল হতে হতে আমি একদম টাক হয়ে যাচ্ছি। তো দেখো এখন কিন্তু এই ওয়েদারে রোদ্রু যে উঠেছে না, এই ওয়েদারে কিন্তু একটু থাকতে বেশ মজাই লাগে, তাই না? সকাল সকাল চাটা খেয়ে একটু রোদ্রে আসলে না বেশ মজাই লাগে। তোমরা কি এরকম করো? আমি কিন্তু এরকমটা করি। শীত আসলেই আমার একটু রোদ্রু মানে তাপাতে হবে, তারপরে কিন্তু আমি নিচে আসবো কাজ করতে। আর আমাদের বাড়িতে নিচে কিন্তু একদমই রৌদ্র নেই, রৌদ্র তাপাতে হলে একদম ছাদে উঠতে হয়। তো ছাদে তো যাইতেই লাগে, কারণ কাপড় চোপড় সব কিছু আমার ছাদে, তারপরে পূজা দেওয়া থেকে শুরু করে সব কিছু ছাদে, আর বাকি কাজ নিচেই করি। আর রৌদ্র একটু না তাপালে না ভালোই লাগে না, সকাল সকাল একটু রৌদ্র তাপালে মনটা ভালো লাগে। তারপর দেখো সোজা আমি রান্নাঘরে চলে এসেছি। আর কী কী রান্না করছি অবশ্যই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে ফুলকপি দিয়ে আর মাছ এনেছে, আর মাছ দিয়ে ঝোল করব। প্রথমেই ফুলকপি আলুটাকে ভেজে নিয়েছি, নেওয়ার পর মশলাটা নামিয়ে তারপরে মশলাটা কষেছি। কষানোর পর কিন্তু আমি ফুলকপি আলুটা দিয়ে আবার কষাবো। কষানোর পরে জলটা দিব, গরম জল সাইডে বসিয়ে দিয়েছি।
তারপর জলটা দিয়ে তারপরে মাছটা ছেড়ে দেবো। তারপরেও আরও অনেক রান্না হয়েছে, অবশ্যই তোমরা ভিডিওতে দেখো পুরো, জানতে পারবে কী কী রান্না করেছি। তো আমার কিন্তু এই ঝোলটা কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই লাগে, মানে অতটাও খায় না। আর আমাদের বাড়িতে কিন্তু অত ঝোল কিন্তু মানে খায় না বলতে গেলে, খায় অল্প পরিমাণে খায়, সেই জন্য অল্প অল্প করেই সবজি রান্না হয়। কারণ আমাদের একবেলাই দুবেলা রান্না হয়, মানে ওই সকালে রান্নাটা দুবার খাওয়া হয়, আবার রাত্রে গরম রান্না হয়। তারপর দেখো তোমরা দেখতেই পেলে মাছ দিয়ে ঝোল করেছি, তারপরে ডাল করেছি, সেটা শেয়ার করলাম না। আর পালং শাক দিয়ে ঘন্ট করেছি, ফুলকপি আলু দিয়ে। আর এটা হচ্ছে একটা চচ্চড়ি করেছি আর পাঁপড় ভাজা করেছি। আর এখানে দেখো সাদা ভাত রয়েছে, সেটা দেখালাম না। আর হচ্ছে ডিম অমলেট করেছি, এগুলোই আজকে করেছি। তারপরে দেখো আমার প্রচুর কাজ, প্রচুর কাজ। তারপর দেখো এখন তো শীত পড়ে গেছে, কম্বল বের করতে হবে, তো আমি কম্বল বের করে কিন্তু রোদ্রে দিয়েছি। আর আমরা যে এতদিন কাঁথা গায়ে দিয়েছিলাম সেই কাঁথা দুটো কেচে দিয়েছি, কারণ না কাচলে কিন্তু রাখা যাবে না ঘরে। অনেক কাপড় চোপড় কাচা হয়েছে, প্লাস দুটো কম্বল বের করে আমি রোদ্রে দিয়েছি। আর কাঁথা যে দুটো ছিল সেই দুটো কিন্তু কেচে দিয়েছি, কারণ এগুলো না কাচলে রাখতেও ভালো লাগে না, আর গন্ধ ওঠে, তাই না? আর আমি কিন্তু সবসময় কাচাকুচিটা একটু বেশি করি, তোমরা জানো আমি একটু কাচাকুচিটা বৃষ্টি হোক কিছু হোক কাচাকুচি করতেই হবে, কারণ আমার ছেলের স্কুলে যায়, সেটার থেকেও অনেক বেরিয়ে আসে কাপড় চোপড়, তারপরে ওর বাবা স্কুলে যায়, সেটা থেকেও অনেক কাপড় চোপড় বেরিয়ে আসে। গরম দিনে তো আরও প্রচুর প্রচুর কাপড় কাচতে হয়, ঠান্ডা দিনেও একই রকম, মানে তার থেকেও বেশি কাপড় কাচতে হয় এরকম। তারপরে দেখো বিকেলবেলা ওর বাবা স্কুল থেকে আসার পথে কিন্তু ভাপা পিঠে এনেছিল মেলায় থেকে। তো ভাপা পিঠে কিন্তু চা দিয়ে কিন্তু বেশ মজাই লাগে। তোমরা কি ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে। আর দেখো ভাপা পিঠেটা কত সুন্দর, আর এই ভাপা পিঠেগুলো না একটু মিষ্টি মিষ্টি লাগে, তো আমার তো বেশ ভালো লাগে। আর সন্ধ্যাবেলাটায় চা দিয়ে, লাল চা দিয়ে বেশ জমে যাবে। তো তোমাদেরকে ভিডিও শেষে আরেকটি জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমার ছেলের পড়াশোনাটা, কীভাবে ও পড়াশোনা করে বা রিডিংটা কীভাবে করে। আর আমি এই ভিডিওর মাধ্যমে তুলে রাখলাম, ওর স্মৃতি হিসেবে রয়ে যাবে, বড় হয়ে দেখতে পারবে যে ও কীভাবে পড়েছিল। এখন তো ছোটরা তো একটু বড় বড় করেই পড়ে, আর যখন বড় হয়ে যায় তখন কিন্তু আস্তে আস্তেই পড়ে, সেই জন্য আমি ওটা স্মৃতি হিসেবে রেখে দিলাম। তো দেখো কীভাবে ও পড়ে।
Attention, make sure that it was not only beautiful but also long lasting. The bangles came in a variety of colors from deep reds and blues to soft pastels and were often decorated with patterns showing traditional Indian designs. During the festival of Diwali, the demand for glass bangles increased. Diwali is the festival of lights, a time of celebration and joy, and glass bangles were popular among women at this time. Ravi's workshop was busier than ever, with artisans working around the clock to meet the demand.
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
Ravi's daughter Ananya had completed her schooling.
আবারও দেখা হবে next অন্য কোনো ব্লগে।
She was eager to help her.
ততক্ষণ সুস্থ থেকো, ভালো।